নমস্কার, SR astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি শ্রীরিপন অ্যাস্ট্রোলজার, আর আমার সঙ্গে আছেন আরেকজন জ্যোতিষ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী,
আজকে দুজনে মিলে আমরা এই জাতিকার হাতটা বিচার করব। তাদের জন্য বলি, যারা আমাদের সঙ্গে যোগাযোগ চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের চেম্বার কলকাতা, শিলিগুড়ি ও মুর্শিদাবাদ, এই তিনটে আপনারা তিনটে জায়গায় আপনারা পাবেন।
মুর্শিদাবাদ, বহরমপুরে।
তাছাড়াও যারা মনে করছেন যে অনলাইন কনসাল্ট করবেন, তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তাই দেরি না করে ভিডিও শুরু করি। নারীরা বাম হাতটা দেখবেন আর পুরুষরা ডান হাতটা দেখবেন। আমাদের এই হাতটা রিয়েল হাত, মানে একটা জাতিকা পাঠিয়েছেন, তার হাতের আমরা ভিডিও অ্যানালাইজ করছি। এবং এখানে অনেক সেন্সিটিভ কথা আমরা বলতে পারবো না, যেহেতু ভিডিওটা ইউটিউবে যাচ্ছে। যেগুলো সেন্সিটিভ কথা সেগুলো আপনি
সেগুলোর জন্য ওগুলো আপনি ফোন করে জেনে নেবেন। আর সেন্সিটিভ টপিকের উপরে আমাদের অনেক আলোচনা করা হয়, সেগুলো পার্সোনাল ভিডিও থাকে, সেগুলো বিভিন্ন
আমাদের আরও চ্যানেল আছে, সেই চ্যানেলগুলো দেখাই। সেন্সিটিভ কথার জন্য দেখতে পাচ্ছেন এই চ্যানেলটি শ্রীরিপন অ্যাস্ট্রোলজার 2 বলে চ্যানেলটি আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে সেন্সিটিভ বিষয় নিয়ে কথা বলা হয়। তারপরে দেখতে পাচ্ছেন এটা আরেকটা চ্যানেল শ্রীরিপন অ্যাস্ট্রোলজার, এই চ্যানেলটাতেও আপনারা সাবস্ক্রাইব করবেন। আর এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন এটা SR astrology. তাহলে আপনার তিনি চ্যানেলকে সাবস্ক্রাইব যারা করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে আপনারা লাইক করবেন।
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
তাহলে আমরা আলোচনা করব জাতিকার প্রথম হাতের যে গঠন দেখব। হাতে দেখতে পাচ্ছেন হাতের রিস্ট দেখতে পাচ্ছেন রুগ্ন স্বাস্থ্য, এটা কিন্তু রুগ্ন স্বাস্থ্যকে নির্দেশ করে। অনেক সময় বিয়ের পর স্বাস্থ্য ভালো হয়ে যায়, তবে রুগ্ন স্বাস্থ্য থাকলে কিন্তু শরীর স্বাস্থ্য একদম ভালো থাকে না, মন ভালো থাকে না। তবে শুক্র জাতিকার কিন্তু যথেষ্ট হাই আছে, শুক্র উচ্চস্থ আছে, এটা কিন্তু অবশ্য ভালো দিক।
শুক্র উচ্চস্থ আছে,
এটা প্রেম ভালোবাসা আবেগের দিকে বেশি অ্যাক্টিভ করে তুলে। প্রেম ভালোবাসার দিকে যদি বেশি জাতকরা অ্যাক্টিভ হয়ে যাবে, জাতক বা জাতিকা যেই, তার কিন্তু এডুকেশনে বাধা হবেই।
যেই হোক না কেন অ্যাক্টিভ।
কারণ প্রেম করার বয়স 13 থেকে 19 বা আমরা যদি দেখি তাহলে 25 পর্যন্ত কিন্তু
এই টাইমটাতে প্রেম ভালোবাসা সব থেকে বেশি আসে মানুষের জীবনে।
আসে।
আর এই টাইমটাই হচ্ছে এডুকেশনের একদম খুব ভাইটাল টাইম। এই টাইমে যদি প্রেম ভালোবাসার দিকে মনটা চলে গেলে এডুকেশনটা কিন্তু ভালো কখনোই হবে না।
হ্যাঁ, তাছাড়া আমরা দেখব এই জাতিকে কি প্রেম করে বিয়ে করে সুখী হবে। দেখুন, প্রথম কথা হার্ট লাইন দেখতে হবে, হৃদয় রেখা দেখুন এরকম এরকম জব।
ফ্যাটি হয়ে পুরো ভেঙে ভেঙে হয়ে গেছে।
তাই এই জাতিকা যেদিন যাকে লাভ ম্যারেজ করে বিয়ে করবে এর কিন্তু দাম্পত্য জীবন ভালো হবে না। কারণ লাভ ম্যারেজ এর জন্য ভালো নয়। কারণ স্পষ্ট কথা বলে এই ধরনের জাতিকাদের লাভ ম্যারেজ করে বিয়ে করলে সুখী দাম্পত্য কখনোই হবে না। কারণ যাদের যাদের হৃদয় রেখা মোটা, এরা কখনোই কারোর সাথে অ্যাডজাস্ট করতে পারে না। এবার একতরফা অ্যাডজাস্ট না করতে পারলে ডিভোর্স হওয়ার সম্ভাবনা মানে 99% থাকে। কিন্তু এরা যদি আবার দেখে শুনে বিয়ে করে তাহলে কী হয়, অ্যাডজাস্ট হয় ফ্যামিলি থেকে, তার বাড়ি থেকে মানে বা বাড়ি থেকে যে সমস্যাগুলো থাকার সেগুলো কিন্তু থাকে না। তাই আপনারা অবশ্যই এই জাতিকার ক্ষেত্রে আমরা দেখব বিবাহ রেখা
বিবাহ রেখাটাও দেখব, বিবাহ রেখা এখানে ভেঙে গেছে।
ভেঙে গেছে, এই যে রিলেশনশিপ বা সম্পর্ক বিচ্ছেদ হওয়ার পর বিয়ে হয়ে যাবে। বিয়ের বয়স কত হওয়া উচিত? এই 23 থেকে 25 বছর বয়সে যদি জাতিকার বিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। মানে এরকম একটা বয়স সীমায় ওই 22, 23, 24, 25 এর মধ্যে বিয়েটা
এই টাইমটা বিয়ে দেওয়ার জন্য খুব ভালো টাইম।
ভালো টাইম। এই বয়সে কিন্তু জাতিকার বিয়ে হবে এবং দাম্পত্য জীবন মোটামুটি ভালোই থাকবে। কারণ আমরা দেখব হাতে রবি রেখা, হাতে রবি রেখা দেখতে পাচ্ছি, হাতে রবি রেখা একদম সুন্দরভাবে নেমেছে। তাই ভালো চাকরিজীবী বা একদম মানে একটা দাঁড়ানো ছেলে, মানে অনেক সময় মনে করে যে বিয়ে কোথায় হবে, বাড়ি থেকে 10-20 কিলোমিটারের মধ্যেই মানে আশেপাশেই বিয়েটা হবে, কিন্তু একদম স্টেবল ছেলে দেখে বিয়ে হবে।
একটা ভালো স্টেবল ছেলে বিয়েটা হবে,
কারণ বর্তমানে বেঁচে থাকতে শুধু আবেগ দিয়ে সংসার চলে না। অনেকে মনে করে না আমি ভালোবাসি তাকেই বিয়ে করবো এক্সেট্রা এক্সেট্রা, অনেকে ভাবে। এরকম কিন্তু ভাবনা ঠিক নয়, এরকম ভাবনা থেকে কিন্তু অনেক প্রবলেম হয়।
কারণ জীবনটা অনেক প্র্যাকটিক্যাল।
প্র্যাকটিক্যাল, যেখানে অর্থ খুব ম্যাটার করে। যদি আপনার বুঝতে পেরেছেন, একটা মানুষ কার আছে, বাইক আছে আর সাইকেল আছে, তিনটে জিনিস কিন্তু আলাদা আলাদা ম্যাটার করে। ভাবুন এমন এক জায়গায় বিয়ে হলো যে এই ছেলেটি শুধু আপনাকে কোনো সুখ, আর্থিক কোনো সুখ দিতে পারছে না বা খুব অর্থনৈতিকভাবে খুব কষ্ট পাচ্ছে, এরকম কন্ডিশনে অনেক মহিলা কিন্তু কষ্ট পায়, আমাদেরকে ফোন করে যে স্বামীর কম রোজগারের জন্য, তখন কিন্তু তারা কিন্তু অন্যমুখী হয়ে যায়। যাই হোক, এই কথা বলবো না। দেখতে পাচ্ছি জাতিকার কিন্তু গিফটেড বাড়ি বা নিজের হাতে বাড়ি ঘর সম্পত্তি পাওয়ার যোগও নির্দেশ করছে।
যোগও নির্দেশ করছে।
আমরা আয়ু রেখা থেকে বিচার করব। প্রথম কথা হচ্ছে আয়ু রেখা, প্রথম এডুকেশনের বিচার করলাম, তার জন্য দেখালাম যে বেশি দূর এডুকেশন হবে না। দেখতে পাচ্ছেন আয়ু রেখা প্রথম জীবন থেকে দেখতে পাচ্ছি খুব রুগ্ন স্বাস্থ্য এবং জাতিকার কিন্তু শরীর স্বাস্থ্য ভালো যায় না।
রুগ্ন স্বাস্থ্য না, ছোট আয় রেখা
আয়ুরেখা ছোট, আয়ুরেখা ছোট থাকলে টাকা কখনোই ধার দেওয়া যাবে না এই জাতিকার। এই জাতিকার জন্য টাকা পয়সা দিয়ে চাকরি করার কথাও ভাবা যাবে না। অনেকেই টাকা দিয়ে চাকরির জন্য কোথাও না কোথাও টাকা দেন, এরকম কন্ডিশনে কিন্তু টাকা মার যাবে। তাই এই যে আয়ুরেখা কম আছে, এটারও প্রতিকার করতে হয়, কারণ আয়ু বলে দেয় মানুষটা কত সুন্দর কতভাবে বাঁচবে। যদি আয়ুরেখা ঠিক না থাকে, আর রুগ্ন স্বাস্থ্য মানেই বারবার অসুখে পড়তে হবে। তাছাড়া মস্তিষ্ক রেখা দেখব, জাতিকার মস্তিষ্ক রেখা যথেষ্ট ভালো এবং শার্প প্রথম জীবনে, মানে এইটুকু এডুকেশন টাইমটা কিন্তু জাতিকার এডুকেশন ভালো হবে না, বুঝতে পেরেছেন?
খুব একটা ভালো যায়নি।
এডুকেশন টাইম ভালো হবে না, তারপরে কিন্তু মস্তিষ্ক রেখা বাড়বে, মানে 35-এর পর থেকে মস্তিষ্ক রেখা বেশ ভালো হচ্ছে, তখন তার সন্তানের জন্য ভালো কিছু ঘটবে। তবে জাতিকার কিন্তু দেখে শুনে বিয়ে হবে এবং দেখতে পাচ্ছেন লাক লাইনে এরকম একটা ট্রায়াঙ্গেল খুবই ভালো, খুব ধনী পরিবারে বিয়ে হলে এরকম দেখা যায়, খুব ধনী পরিবার, খুব বড়লোক পরিবারে বিয়ে হলে এরকম সাইন দেখা যায়।
বিয়ে দেখে শুনে হবে, লাভ ম্যারেজ হওয়ার হাতে কোনো রকম যোগ দেখতে পাচ্ছি না।
অনেকেই মনে করেন যে না আমার এরকম করে ঠিক হবে। দেখুন আবেগে প্রেমে যা করছেন সেটা নিয়ে আমরা কথা বলবো না অনেকেই, কারণ এই ভিডিওটা সবার জন্য বলেই এই জাতিকার বাইরেও আমরা কথাগুলো বলছি যাতে আপনারা সাবধান হতে পারেন। অনেক অল্প বয়সী ছেলে মেয়ে আমাদের ভিডিও দেখেন। চলুন হাতে দেখতে পাচ্ছি এই যে সাইনগুলো, এগুলো কিন্তু গৃহ নির্মাণ যোগ, হ্যাঁ গৃহযোগ সাইন আছে, এগুলো কিন্তু ভালো সাইন।
গৃহর যোগে সাইন আছে, এগুলো
এগুলো নিয়ে আমরা যা দেখব তাতে কিন্তু সুন্দর একটা ভাগ্য হতে পারে, অবশ্যই তার নিজস্ব বাড়ি ঘর সম্পত্তি হবে। তবে রেখাগুলো সব অস্পষ্ট।
সবই হবে।
তবে একটা শনির দেখুন আড়ি রেখা, এই রেখাটা নিয়ে
অস্পষ্ট এবং কাটা কাটা রেখা আছে। শনির আড়ি রেখা থাকলে জীবনে কিন্তু বাধা চলে আসবে এবং টাকা পয়সা অর্থ চারিদিক থেকে নষ্ট হবে এবং লাইফে অনেক হ্যারাসমেন্টও হতে হবে, প্রত্যেকটা মুহূর্তে কিন্তু বাধা
হ্যাঁ একদম বাধা, সঠিকভাবে যদি কোথায় বাধা, প্রেমে বাধা, চাকরিতে বাধা, বিয়েতে বাধা, সব জায়গাতেই বাধা আসবে।
বিভিন্ন রকমভাবে।
তবে জাতিকার হৃদয় রেখায় ত্রিশূল সাইন করছে, এই ত্রিশূল সাইন করলে সুখ্যাতি, নিজের খ্যাতি দ্বারা বিরাট বিরাট নাম কামাতে হয়। তবে জাতিকার চোখে চশমা চলে আসবে, খুব তাড়াতাড়ি চোখে চশমা আসবে, কারণ রবির ক্ষেত্রে যদি কারো এরকম জব সাইন দেখতে পান বা হৃদয় রেখা খুব মোটা থাকে
মোটা মোটা হয়ে আছে হৃদয় রেখা এবং ভেঙে ভেঙে আছে। জাতিকার হৃদয় ভালো থাকে না, একটুতেই মনে আঘাত পেয়ে যায়, একটুতেই লোকের কথাতে একটুতেই মন ভেঙে যায়।
আর হার্ট রিলেটেড প্রবলেম জাতিকা কিন্তু ফেস করতে
হ্যাঁ, হার্ট রিলেটেড প্রবলেম কিন্তু জাতিকার ফেস করতে হবে।
একদম
আর জাতিকার অন্যান্য যে গ্রহ স্থানগুলো দেখে নেব একটু।
দেখতে পাচ্ছেন। আমরা দেখি বুধের ক্ষেত্র ভালো নয়, এডুকেশনের ক্ষেত্রে মোটামুটি স্ট্যান্ডার্ড পড়াশোনায়, খুব যে ভালো পড়াশোনা তা বলা যাবে না, তো ঠিক আছে। তবে রবির ক্ষেত্রে নাম যশ খ্যাতি থাকবে, সমাজে বড় লেভেলে বিয়ে হয়ে দাম্পত্য জীবন ভালো হওয়ার কথা, কারণ রবি যাদের এরকম থাকে না তারা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায়। তবে প্রেম বিবাহ করার ইচ্ছা কিন্তু জাতিকা থাকবে এবং পুরনো প্রেম বা সম্পর্ক সেটা কিন্তু ভাঙতে চাইবে না। তবে আমার পরামর্শ যদি জাতিকা নেয় তবে সুখে থাকবে। অনেকে মনে করে যে না আমারটা আমি করব। দেখুন, ভুল ডিসিশন নিয়ে জীবনটাকে ধ্বংস না করে সঠিক ডিসিশন নিয়ে, জীবন তো অনেক বড় না, শুধুমাত্র শুধু আবেগ এগুলো।
প্রেম ভালোবাসা তো এগুলো ইনফ্যাচুয়েশন, এগুলো জীবনে আসতেই থাকে। তবে আপনার হাতে কিন্তু প্রেম করে বিয়ে করার কোনো যোগ কিন্তু দেখতে পাচ্ছি না। বিয়ে হবে ফ্যামিলি মতে, কারণ আপনার যে হার্ট লাইন যেটা একদম পুরো খুব বাজে অবস্থায় হয়ে আছে এবং
আর যাদের মানে আয়ুরেখা দুর্বল থাকে তারা কিন্তু চিট হয়, প্রতারণার শিকার হয়, প্রতারিত হয়।
দুর্বল থাকে, তাদের চিট হয়, প্রতারিত।
রিলেশনশিপ, প্রেম, ভালোবাসা, বিয়ে সব জায়গা থেকেই তারা কিন্তু প্রতারণার শিকার হয়। হয়তো এখন মনে হবে না সব ঠিক আছে, আবেগে এরকম হবে, আবেগ বেশি হয় এদের, এতটাই আবেগ হয় যে অন্যের পরে ভীষণ ডিপেন্ডেন্ট হয়ে পড়ে, মানে যাকে তারা পছন্দ করে তার উপরে ডিপেন্ডেন্ট হয়ে পড়ে। এবার যদি ডিপেন্ডেন্ট হয়ে পড়েন তখন কি হয়, তখন বাড়ি থেকে পালিয়ে বিয়ে করার বা টেন্ডেন্সি তাদের মধ্যে লক্ষ্য করা যায়। কিন্তু এটা কি ঠিক হবে? কখনোই নয়। দেখুন, আমরা একজন দায়িত্ববান জ্যোতিষ, আমরা ভিডিওটা ইউটিউবে দিচ্ছি, যদি ভুল বলি তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমি ভুল বলছি, কারণ ভিডিওটা ইউটিউবের মতো পাবলিশ করছি। যদি আমি কোনো ভুল তথ্য দিয়ে থাকি তাহলে অবশ্যই জানাবেন, ঠিক আছে, অবশ্যই কমেন্ট করবেন। এটা
জাতিকার কেতুর স্থানটা কিন্তু কালারটা একটু হালকা কেমন কালচে টাইপের হয়ে গেছে।
কালচে হয়ে গেছে, মানে গুপ্ত শত্রু এবং গাইনিক্যাল প্রবলেম থাকবে।
গুপ্ত শত্রু আর থাকার প্রবণতা কিন্তু, হ্যাঁ, গাইনিক্যাল এবং গুপ্ত শত্রু থাকার কিন্তু সম্ভাবনা প্রচুর।
একটু একটু খাওয়া দাওয়া বাড়াতে হবে, আপনার শরীরে রক্ত কম আছে, হ্যাঁ, আপনারা পারলে কুলেখাড়ার পাতা খাবেন, কুলেখাড়ার পাতা ধনে পাতার চাটা মানে পাতার সাথে বেটে চাটনি করে খাবেন, এতে কি
যেইভাবে আপনারা খেতে পছন্দ করেন শাকের সাথে সেভাবে খাবেন, কারণ জায়গায় জায়গায় হাতে লাল লাল ছোপ ছোপ এবং সাদা সাদা হয়ে আছে, রক্ত কম আছে শরীরে, যেটা বোঝা যাচ্ছে।
খাবেন, কারণ রক্ত কম আছে। অনেকে জানেন না যে শরীরে রক্ত কম থাকলে মেয়েদের জীবনে খুব খুব প্রবলেম, ঠিক আছে। রক্ত বাড়ানোর জন্য আয়রন ট্যাবলেট বা যেগুলো খাওয়া দরকার সেগুলো করবেন। শুক্র অত্যাধিক হাই আছে, হ্যাঁ, শুক্র যদি বেশি উচ্চ থাকে তাহলে কিন্তু
তাহলে কিন্তু সমস্যা, একটু জীবনে সমস্যা হবে।
আমরা অন্য হাতগুলো দেখব, আরও হাত দেখব। দেখতে পাচ্ছেন এই যে এটা বাম হাত, দেখতে পাচ্ছেন এই যে বিবাহ রেখাতে দেখতে পাচ্ছি একটা, দুটো, তিনটে রেখা।
এখানে দুটো, তিনটে,
এগুলো কিন্তু বিয়ে আগে জটক বিচার করাবেন, কারণ এত রেখা কখনোই ভালো না। রিলেশনশিপ বা সম্পর্ক সেটাও কিন্তু বিচ্ছেদ বা সেখান থেকে একটা প্রবলেমের যোগ দেখতে পাবেন।
এটা ডান হাত, ডান হাতটা কিন্তু বেশ ভালো, রবি রেখা খুব সুন্দর, চাকরিজীবী মানে সম্পর্ক, মানে চাকরিজীবী বিয়ের ক্ষেত্রে যে, হ্যাঁ, একটা ভালো ছেলের সাথে বিয়ে হবে।
ডান হাত একদম, বা ওয়েল এস্টাবলিশ ছেলের সাথে বিয়ে হবে। তবে আপনার হাতে রম্বসের মতো সাইন করে গেছে, এটা খুব খারাপ, খুব খুব বেশি হাতে।
খরচাপাতির হাতটা কিন্তু একটু বেশিই আছে জাতিকা।
এখানেও আয়ুরেখা আপনার কম, এখানেও আয়ুরেখা কিন্তু আপনার খারাপ।
এখানেও আয়ু রেখাটা কিন্তু সুতোর মতন,
দেখুন আমরা আয়ুরেখাটা দেখাচ্ছি, এই যে আয়ুরেখা, আয়ুরেখা
সুতোর মতন। তাই আমি বলবো আয়ুরেখার প্রতিকারটা করাবেন। আয়ুরেখা কেন করাতে বলছি, কারণ আয়ুরেখা খারাপ বলতে গেলে মৃত্যু হয়ে যাবে সেটা নয়, আয়ুরেখা দুর্বল থাকলে চারিদিক থেকে বিপদের আশঙ্কা থেকে থাকে, প্রতারণার শিকার, এমন কিছু কাজ করে বসলেন যে জীবনে আপনাকে মানে তার মাসুল গুনতে হবে, ঠিক আছে, এরকম কিন্তু নির্দেশ করছে।
প্রতারণার শিকার হতে হবে, বারবার ঠকতে হবে, বুঝতে পেরেছেন?
আপনার যেটা ডান হাত, ডান হাতেও কিন্তু এরকম তিনটে বিবাহ রেখা দেখা যাচ্ছে।
তার মানে তিনটে বিয়ে হবে এরকম নয়, আপনি দেখে শুনে বিয়ে করলে একটাই বিয়ে হবে।
এটা নয়, হ্যাঁ, দেখে শুনে বিয়ে করলে একটাই হবে।
আপনার মেষ রাশি আর লগ্ন হচ্ছে দেখতে বেশি লগ্ন, আপনার কিন্তু শনি সাড়ে সাতি আসছে, খুব সাবধান থাকবেন, অ্যাডভান্স প্রতিকার করলে পারলে খুব ভালো হয়, ঠিক আছে।
বৃশ্চিক লগ্ন।
লগ্নে দেখতে পাচ্ছি এই যে রাহু রবি, সরি সপ্তমে
লগ্নে না, লগ্নে না, লগ্নে এখানটাতে সপ্তমে বসে আছে রাহু রবি, আর এখানে লগ্নে কিন্তু কেতু বসে আছে।
বৃশ্চিক লগ্ন মেষ রাশি, ঠিক আছে। আপনার লগ্নে কেতু এবং সপ্তমে রাহু এবং রবি, গ্রহণযোগ, মিথ্যে কলঙ্ক দুর্নাম আপনার জীবনে ঘটার সম্ভাবনা আছে।
রাহু রবি গ্রহণযোগ,
তাই রাহু যেহেতু আছে, অনেক সময় অনেকেই এই কলঙ্ক যোগ, যাদের সপ্তমে রাহু থাকে তারা কিন্তু বাড়ি থেকে বাড়ির অমতে বিয়ে করতে পছন্দ করে, কিন্তু এটা করলে কিন্তু আপনার সব সমস্যা হবে। আবার রবি আবার ভালো আপনার চাকরিজীবীর সঙ্গে বিয়ে দেয়, তাহলে দুটো যোগই আছে।
কলঙ্ক যোগ কিন্তু আপনাদের।
এবার আপনি কোনটা করবেন আপনি বুঝুন, যেটা করলে আপনার ভালো হবে, রবিকে নিয়ে চললেই ভালো হবে। রাহু সাথ দেবে না, রাহু হচ্ছে একটা
রাহু হচ্ছে ছায়া গ্রহ, আপনাকে একটা ধোঁয়াশার মধ্যে রাখবেন, আপনি এগিয়ে যাবেন, দেখা গেলেন যে আপনি যেটা করলেন যে ফেসে গেলেন, তখন বিপদে পড়ে গেলেন।
ফেসে যাবেন। রাহু আর কেতু একটা গোটা সাপ, মাথাটা হচ্ছে রাহু, ধরটা হচ্ছে কেতু। রাহু শুধু গিলে নেবে, আর বাদ বাকি দায়িত্ব নাই, বুঝতে পেরেছেন? তার দায়িত্ব নাই, মানে সে অ্যাকশন নিয়ে ফেলবে, কিন্তু তারপর সে দায়িত্ব নেবে না, মানে আপনি হয়তো রাগ,
কারণ আপনার সপ্তম স্থানে রাহু বসে আছে, কোনো দায়িত্ব নেবে না। যদি আমি মনে করি যে আপনি যদি সপ্তম স্থানে রবির সাথে চলেন তাহলে কিন্তু এটা আপনার জন্য ডিসিশন ভালো হবে, ঠিক আছে?
বুঝতে পেরেছেন? তাহলে আমরা দেখব
আশা করি আপনি বুদ্ধিমান, বুঝে গেছেন কি বলতে চাইছি।
1 2 3 নম্বরে মঙ্গল আছে, কোনো মাঙ্গলিক নয়, তবে এই ঘরে মঙ্গল আপনার উচ্চস্থ ফল দেয়। চলুন আমরা 4 5 6 6 1 2 3 4 5 6 7, সপ্তমে আপনার কিন্তু প্রবলেম আছে একটুকু। আর অষ্টম ঘরে শনি আছে, আর নবমপতি ধর্মপতি বৃহস্পতি নিজে একদম উচ্চস্থ বসে আছে।
নিজে ঘরে বসে আছে,
খুবই ভালো একটা কুষ্টি, আমি অবশ্যই বলছি আপনার মঙ্গল এবং বৃহস্পতি দুটোই উচ্চস্থ।
দুটোই উচ্চস্থ আপনার জন্মছকে।
যাই হোক, খুব ভালো কুষ্টি, এটা কিন্তু খুব ভালো, খারাপ নয়। আমরা দেখব শুক্রের মহাদশা, এই সময় কাম বাসনা আবেগ একটু বেশি থাকবে। শুক্রের দশাটা কিন্তু 28 পর্যন্ত চলছে, এই টাইমের মধ্যে বিয়ে শাদী।
এই টাইমের মধ্যে যদি বিয়েটা করে সেরে নিতে পারেন, এটা আপনার জন্য খুব ভালো হবে।
তবে আপনার কেরিয়ারের জন্য 28 থেকে টাইম পাচ্ছেন, 28 থেকে 34 এই সময় আপনার চাকরি চেষ্টা করলে এই সময় চাকরি হবে, বুঝতে পেরেছেন? মানে এটা রবির টাইম খুব ভালো টাইম। আমরা দেখব এই যে শনি চলছে, এই শনির দশা, এই যে আপনার ডিসেম্বর পর্যন্ত একটা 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 খিচিবিচি থাকবে, মানে আবেগ, প্রেম, ভালোবাসা চারিদিকে জর্জরিত। এটা 14/10/2021 থেকে
21 থেকে 14/12/2024, মানে এই বছরই শেষ 14 তারিখে, তারপরে বুধ ঢুকবে।
এরপরে চলে যাবে, তারপরে বুধ ঢুকবে আপনার 14ই ডিসেম্বর 2024 থেকে 27-এর মধ্যে বিয়েটা আপনার সেরে ফেলতে হবে। এই টাইমে বিয়ে হয়ে গেলে আপনি সুখী দাম্পত্য পাবেন এবং আপনার দাম্পত্য জীবন ভালো হবে। বাড়ির মতে দেখে শুনে বিয়ে করুন, বা যদি এরকম কোনো হয় কাউকে পছন্দ হয় তাহলে বাড়িতে তাকে বলুন, যদি বাড়িতে মেনে নেয় তাহলে বিয়ে করুন, অসুবিধা কোথায়? যদি আপনার যোগ্য না হয় তাহলে এটা কি করে হয়? আপনি ভাবুন, আপনার বাবা মায়ের জন্য বা কারোর জন্য, আমরা এটা বলছি কোনো মানুষের জন্যই বলছি, সর্বজনীন কথা, যেটা যদি কোনো যোগ্য না হয় সেই ব্যক্তিটা, তাহলে বাড়ির লোক তো প্রথমেই মানবে না, এটা স্বাভাবিক কথা। যদি যোগ্য হয় তাহলে বাড়ির লোক মেনে নেবে, কেন মানবে না? এরকম তো অনেকে মনে করেন না প্রেম করে আমি মানবে না কেন? যদি যোগ্য হয়,
যদি যোগ্য হয়, সে ব্যক্তি যদি যোগ্য হয়, আপনি তার হ্যাঁ কোয়ালিটি থাকে তাহলে অবশ্যই।
তার মধ্যে যদি কোয়ালিটি থাকে, সে চাকরি নাও পাক, কিন্তু সে চাকরি নাও পাক, চাকরি পাবে এরকম কথা নয়, কিন্তু সে যোগ্য না হয় তাহলে তাকে কি করে বাড়ির লোক মানবে, এটা তো বুঝতে হবে না। চলুন, অবশ্যই অনেকেই যারা আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই এখান থেকে জ্ঞান নিতে পারেন। আর এখানে আমাদের
এটা হচ্ছে জীবনসাথী কুণ্ডলী। এখানে আপনার লগ্নে দেখছি রাহু বসে আছে, সপ্তমেও এখানটাতে মাঙ্গলিক দেখাচ্ছে, সপ্তমে আবার কেতু বসে আছে, বুঝতে পেরেছেন?
সপ্তমে মাঙ্গলিক তীব্র কাম বাসন, খুব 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 জটক বিচার করে আপনি যেদিন যার সাথেই বিয়ে দেবেন,
কেতু, এটা কিন্তু খুব খুব বাজে একটা। অবশ্যই জটক বিচারটা করবেন, ঠিক আছে?
জটক বিচার ছাড়া বা ম্যারেজ ম্যাচিং বা অষ্টকূট ম্যাচিং বলা হয়, এগুলো ম্যাচ করাবেন, তারপরে বিয়েটা দেবেন। যাই হোক, আপনারা আশা করি উত্তর পেয়েছেন। আর যা যা প্রতিকার লাগবে আমি অবশ্যই হোয়াটসঅ্যাপে লিখে দেবো, সেগুলো করিয়ে নেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।